তুমি নতুন খেলনা সেট কিনেছো?
হুম।
এটা তোমার খেলনা সেট?
হুম।
এটাতে কি আছে বলো তো? কি কি আছে?
এটা আছে, এটা।
এটা কি বলো তো?
তুলা।
কি?
তুলা।
চুলা। আর এই যে এইগুলো কি?
Saucepan.
Saucepan.
হুম।
কি এটা? এটা
Fry pan.
Fry pan.
হুম।
ওকে। তারপর এইটা কি বলো তো? এই যে এটা, এটা এই যে এটা কি?
ডিম।
এটা
নাই।
নাইফ।
হুম।
এই যে এই দুটা কি বলো তো?
স্পুন।
Wow, spoon. এই যে এটা
বাটুলা।
স্প্যাচুলা। এটা কি? এটা ওকে।
স্পুন।
এখন খুলবে এটা? তুমি খুলতে পারবে? এই যে এটা এভাবে খুলতে হবে। ও ওয়াও, ডিম ফেটে গেল নাকি? এটা খোলা যায়। এই তো ডিম। এটা আবার বন্ধ করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে আফসিনের চুলা। এটা হচ্ছে চুলা আর হাঁড়ি পাতিলে একটা সেট। এই তো সুন্দর একটা ফ্রাই প্যান, তাই না মা? একশো দশ টাকা দিয়ে নিয়েছি এই সেটটা। এই যে দেখেছো সসপ্যান, সুন্দর সসপ্যান, সসপ্যানের ঢাকনা। আর কি আছে? এই যে আরও অনেকগুলো সসপ্যান আছে, তাই না? এই তো সবগুলো সসপ্যান। তুমি ঠিক করছো সসপ্যানের নব? ঠিক হয়েছে মা? আবার খুলছো কেন? Two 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 two. রান্না করবে? ওকে। তো এই হচ্ছে এই সেটে থাকা সব জিনিসপত্র। এটা হচ্ছে সুন্দর একটা চুলা, তারপর এই যে এখানে একটা ফ্রাই প্যান আছে ঢাকনা সহ, তারপর তিনটা, আর এই যে আফসিনের হাতে একটা চারটা সসপ্যান, তারপর একটা ডিম আছে, তারপর হচ্ছে স্প্যাচুলা, তারপর স্পুন, নাইফ, ফর্ক সব কিছু আছে। সুন্দর একটা খেলার সেট বাচ্চাদের জন্য। একশো বিশ টাকা চেয়েছিল, কিছুতেই কমায় না, শেষে একশো দশ টাকা দিয়ে নিয়েছি। আফসিন তো রান্না করতে পছন্দ করে, আর যেসব বাচ্চারা রান্না করতে পছন্দ করে তাদের জন্য কমের মধ্যে বেশ ভালো একটা সেট। এই যে আফসিন রান্না করা শুরু করে দিয়েছে অলরেডি, সসপ্যান তুলে দিয়ে চামচ দিয়ে সে নাড়ছে। কি রান্না করছো তুমি?
আমি রান্না করছি।
কি রান্না করছো?
এটা রান্না করছি।
চিকেন রান্না করছো?
হুম।
চিকেন কে খাবে?
এটা যাবে।
আম্মু খাবে?
হ্যাঁ, আমি সবাই যাবো আমি।
সবাই খাবে?
হুম।
চামচ দিয়ে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে সে। এই পাশে কিছু রান্না করবে না? কি রান্না করবে? এটা হয়ে গেছে? এত তাড়াতাড়ি রান্না শেষ?
হুম।
তাই?
হুম।
আচ্ছা, তো রাইস রান্না করো।
হুম। That's
এটা শেষ? আফসিনের রান্না দেখেছেন? কয়েক সেকেন্ডে রান্না শেষ হয়ে যায়। আপনারা এত তাড়াতাড়ি রান্না করতে পারেন? আমি তো পারি না, আমার তো ঘন্টা লেগে যায় রান্না করতে। তুমি ডিম রান্না করবে?
হুম।
ওকে, নাইফ দিয়ে কাটছো ডিম? আচ্ছা, টেস্ট করে দেখো তো চিকেন রান্না কেমন হয়েছে।
বৃষ্টি।
টেস্টি? তোমার চিকেন রান্না টেস্টি হয়েছে?
হুম।
তাই?
হুম।
লবণ হয়েছে?
আপন হয়েছে।
লবণ হয়েছে?
হুম।
ফ্রাই প্যানে কি রান্না করবে?
জানা দেবো।
বিফ রান্না করবে?
হুম।
দুই চুলায় দুইটা রান্না করছো একসাথে দুই হাত দিয়ে?
হুম।
কি এক্সপার্ট রাঁধুনি রে বাবা। হুম,
এটা
রান্না হয়ে গেল?
আমি এটা এন এটা।
তোমার রান্না করা শেষ?
হ্যাঁ।